হ্যালো বন্ধুরা, আমি astrologer, tarot reader, reiki healer, switchboard expert, numerologist Pratiti Roy. আজ আবার চলে এসেছি নতুন একটি বিষয় রিডিং নিয়ে। কি বিষয়? আগামী 7 দিন তোমাদের ভাগ্যে কি কি চেঞ্জেস আসতে চলেছে, কি হতে চলেছে তোমাদের ভাগ্যে, সেটা নিয়ে ইন ডিটেলসে আলোচনা থাকবে। তো এটা অবশ্যই একটা জেনারেল রিডিং এবং কারুর সাথে মিলতেও পারে, কারুর সাথে নাও মিলতে পারে। তো সেটা যে যার মতো করে অ্যাকসেপ্ট করে নেবে। এবং আরেকটি কথা আমি একটু বলে দিই, অবশ্যই রিডিংটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে অবশ্যই পাশে থাকবে। যারা পার্সোনালি রিডিং করাতে চাও, যারা হরোস্কোপ অ্যানালাইসিস করাতে চাও, নিজেদের সমস্যার সমাধান করাতে চাও, তারা 7001415681, 7001415681 এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো চলো আজকে রিডিং দেখে নেওয়া যাক কি বলছে তোমাদের জন্য। যারা যারা দেখছো রিডিংটা, তারা যেদিনকে দেখবে সেই দিন থেকে 7 দিন কাউন্ট করবে, ঠিক আছে? সেই দিন থেকে সামনে 7 দিন কাউন্ট করবে, ওকে? তো চলো দেখে নেওয়া যাক। তো দেখে নেব পাস্টে কি সিচুয়েশান ছিল, আগামী 7 দিনে কি সিচুয়েশান হতে চলেছে, তার ইন ডিটেলস গাইডেন্স আজকে নেব। তো চলো দেখে নেব। পাস্টে যথেষ্ট একটা নেগেটিভ সিচুয়েশান ছিল, আমরা দেখতেই পাচ্ছি। সে একটা দুঃস্বপ্নের মধ্যে দিয়েছিল, অর্থাৎ আগামী এই 7 দিনের আগে তার যে টাইমটা সে কাটিয়েছে, প্রচণ্ড একটা ড্যামেজ, একটা নেগেটিভ টাইমিং সে কাটিয়েছে। মানসিক দিক থেকে সে টোটালি ড্যামেজড অবস্থায় ছিল, মানসিক দিক থেকে প্রচণ্ড সে ভেঙে পড়েছিল এবং তার কোনো কিছুর ওপরেই আর কোনো ভরসা কাজ করছিল না এবং ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে সে একটা টাইমিং কাটিয়েছে এবং তার কিন্তু ভালো টাইমিংও আসছে। এই কার্ডটা কিন্তু এটাই নির্দেশ করছে, তার কিন্তু সামনে একটা ভালো টাইমিং আসছে। সে কিন্তু খারাপ পরিস্থিতির থেকে আস্তে আস্তে ইমপ্রুভ করছে। সে যতটা হতাশ হচ্ছে ততটাও তার কঠিন পরিস্থিতি নয়, সে কিন্তু ধৈর্য রাখলে এই বাজে ড্যামেজ নেগেটিভ সিচুয়েশানটার থেকে সে বেরোতে পারবে। তাকে সেই মনের জোর রেখে চলতে হবে। আপকামিংয়ে তার একটা কোনো ভালো খবর কিন্তু তার জন্য আসছে। আগামী 7 দিনের কার্ডটা দেখে নাও। আগামী 7 দিনে কিন্তু অবশ্যই একটা পজিটিভ কিছু আসতে চলেছে, একটা পজিটিভ নিউজ সে পাবে। সেটা তার চাকরি ক্ষেত্রে হোক, রিলেশনশিপের ক্ষেত্রে হোক, দাম্পত্য জীবনের ক্ষেত্রে হোক, তার কর্মক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক, কোনো দিক থেকে তার কাছে একটা গুড নিউজ আসতে চলেছে। ঈশ্বরের আশীর্বাদ তার কাছে আসছে, সে সেটাকে অ্যাকসেপ্ট করুক, সে যে অ্যাংজাইটি ডিপ্রেশনের মধ্যে এতদিন চলছিল, যে নেগেটিভ পরিস্থিতির মধ্যে চলছিল, সেটার থেকে কিন্তু তার এবার দ্রুত রিকভারি হবে। সে কিন্তু সেটার থেকে এবার খুব তাড়াতাড়ি বেরোতে পারবে এবং একটা পজিটিভ দিক কিন্তু ইঙ্গিত করছে তার সব দিক থেকে। ফিউচার সিচুয়েশানটা একটু দেখে নিই। ফিউচার সিচুয়েশান যেটা দেখাচ্ছে, অর্থাৎ এই 7 দিনের যে পজিটিভিটি আসছে সেটা তো আসছেই, কিন্তু এই পজিটিভিটিটাকে কিন্তু ধরে রাখতে হবে এবং নিজের হেলথের প্রতি মেন্টাল ফিজিক্যাল দুটো দিকেই কিন্তু লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু হেলথে পায়ের সমস্যা নিয়ে কিন্তু ভুগতে হবে এবং একটা ডিফিকাল্ট সিচুয়েশানেও কিন্তু পড়তে হবে। নিজের প্রতি ফোকাস না রাখলে, পজিটিভিটিটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ না করলে তাকে কিন্তু কেরিয়ারের দিকে, আর্থিক দিকে কিন্তু নানা সমস্যায় ফেস করতে হতে পারে। কিন্তু অনেকের কাছ থেকে সে হেল্প নাও পেতে পারে, এরকম সিচুয়েশানও কিন্তু তৈরি হতে পারে, ঠিক আছে? তাই যে পজিটিভিটিটা তার আসছে সেটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে হবে, ঈশ্বরের প্রতি তাকে ভরসা রাখতে হবে, ভরসা রেখে তার সামনের দিকে এগিয়ে চলতে হবে, তবেই কিন্তু সে নেগেটিভ, যত নেগেটিভ পরিস্থিতি হোক না কেন তার থেকে সে বেরোতে পারবে। আশা করি আজকের রিডিং তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। চ্যানেলটার পাশে থেকো, আমার সঙ্গে থেকো।